নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel, আপনাদের খুব প্রিয় চ্যানেল। দেখুন, এই চ্যানেলে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করা হয়, বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন বিষয় নিয়ে করা হয়। আজকে যেমন আলোচনা করব দু হাজার পঁচিশ সালের যারা, এবং অবশ্যই মার্চ মাস, এবং যারা ধনুরাশির জাতক জাতিকারা রয়েছেন তাদের কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে এবং তার জন্য কি করণীয় আপনাদের, সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথম অবস্থায় ধনুরাশির যারা জাতক জাতিকারা রয়েছেন দেখবেন একটু ডিপ্রেশন কাজ করছে আপনার, অলরেডি শুরু হয়ে গেছে এবং তার সঙ্গে সঙ্গে মাঝে মধ্যে দেখবেন যে আপনার হওয়া কাজে কিছু কিছু ক্ষেত্রে বাধা তৈরি হবে এবং এর সঙ্গে সঙ্গে আপনার ক্ষেত্রে খুব কাছের মানুষ তাদের সঙ্গে ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হবে। যারা ধনুরাশির জাতক জাতিকা তাদের এই এফেক্টটা অলরেডি শুরু হয়েছে, কারণ তাদের জন্মছকের চন্দ্র নেগেটিভ ফল দিচ্ছে কিন্তু। এবং এর সঙ্গে সঙ্গে আগামী দিনগুলো অর্থাৎ এই মার্চ মাস কিন্তু আপনার ক্ষেত্রে খুব একটা ভালো জায়গা দেখাচ্ছে না ধনুরাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য বলবো। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে একটু অবশ্যই সতর্ক থাকবেন। শরীর স্বাস্থ্য এবং পায়ের অর্থাৎ কোমর থেকে পা পর্যন্ত মাঝে মধ্যে একটু সমস্যার ইঙ্গিত রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আপনার কিছু জায়গা অর্থাৎ ঠান্ডা লাগা বা কোনো রকমের সর্দি কাশি বা কোনো রকমের ফুসফুস সংক্রান্ত কোনো সমস্যার ইঙ্গিত রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে জন্মছকের কানেকশান অনুযায়ী আপনার এবং রাশি অনুযায়ী যে কানেকশান পাচ্ছে, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই নজর দেবেন। মায়ের জায়গাটা কিন্তু সমস্যা রয়েছে এবং আপনার যে প্রিয় মানুষ রয়েছে, আপনার বিবাহ হয়ে গেলে আপনার সেক্ষেত্রে আপনার লাইফ পার্টনার হতে পারে বা আপনার খুব কাছের মানুষ বা যাদের প্রেমিক প্রেমিকা তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যার কিছু জায়গা রয়েছে যেটা তার শরীর স্বাস্থ্য নিয়ে, অর্থাৎ আপনার ধনুরাশি হলে তার ক্ষেত্রে তার শারীরিক সমস্যা তৈরি হবে, এটার একটা কানেকশান কিন্তু অবশ্যই রয়েছে। এবং জন্মছকের আরেকটা জায়গা বাবার শরীরের দিকেও কিন্তু অবশ্যই নজর দেবেন যারা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য বললাম, এবং বিশেষ করে মার্চ মাসের লাস্ট উইক। এবং এর সঙ্গে সঙ্গে ধনুরাশির যারা জাতক জাতিকার তাদের অর্থপ্রাপ্তির যোগ মাসের কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে হঠাৎ কিছু অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, এটার একটা কানেকশান রয়েছে। অর্থাৎ আপনি দেখা গেল বিগত দিনে বহু অর্থ কোথাও না কোথাও দিয়েছেন, পাচ্ছেন না, কিছু পাবেন, সেটা ইঙ্গিত রয়েছে মার্চ মাসের কুড়ি থেকে কিন্তু পঁচিশ ছাব্বিশ তারিখ পর্যন্ত এই কানেকশানটা পাবে। এবং এর সঙ্গে সঙ্গে ধনুরাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, যারা কর্মের মধ্যে যুক্ত রয়েছে, সে সরকারি হোক বা বেসরকারি হোক, তাদের জন্য একটা জায়গা কিন্তু বিশেষ এফেক্ট করবে, কর্মক্ষেত্র এফেক্ট করবে আপনার।
কর্মক্ষেত্রে পরিশ্রম বেড়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার দেখবেন যে ইমিডিয়েট বস যিনি থাকবেন তার সঙ্গে মতবিরোধ হবে আপনার, এবং কোনো কোনো ক্ষেত্রে আপনার কর্ম পরিবর্তন হয়ে যেতে পারে, কোনো কোনো ক্ষেত্রে আপনার আপনি কর্মচ্যুত পর্যন্ত হতে পারেন, সেক্ষেত্রে সতর্ক থাকবেন। এবং যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনার রাশির সাপেক্ষে সপ্তমে মঙ্গল অবস্থান করছে এবং এই মঙ্গল অবশ্যই ডিরেক্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ ফেব্রুয়ারিতেই কিন্তু ডিরেক্ট হবে এবং তারপরে মার্চ মাস পর্যন্ত অবশ্যই তার সুফল কিছু পাবেন। অর্থাৎ মার্চ মাসে কিন্তু এই মঙ্গল সপ্তম এবং অষ্টম দিয়ে কানেকশন পেয়ে যাবে এবং সেই জন্য আপনার জন্মছকের কানেকশন অনুযায়ী ব্যবসার ক্ষেত্রে মার্চ মাসে ইনভেস্ট করার ক্ষেত্রে সতর্ক থাকবেন, কারণ আপনার এই মার্চ মাসের সপ্তমপতি কিন্তু সে নিচস্থ হয়ে যাবে। সুতরাং আপনার ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অবশ্যই সতর্ক অনুযায়ী ইনভেস্ট করবেন, যেটা প্রয়োজন সেই অনুযায়ী করুন, না হলে অর্থ নষ্ট হয়ে যেতে পারে। এবং আপনি দেখা গেল যে কোনো হঠাৎ কোনো প্রলোভনে পা দিয়ে কোনো ইনভেস্ট করতে যাবেন না, সেক্ষেত্রে শেয়ার মার্কেট হতে পারে বা সেক্ষেত্রে অন্যান্য জায়গা হতে পারে। কারণ শেয়ার মার্কেটের জায়গা আমি বিগত দিনে আলোচনা করে দিয়েছি, যেটা জানুয়ারিতে কেন ডিসেম্বরে আলোচনা করেছি গত বছরের, যেটা আগামী কিন্তু জুন মাস পর্যন্ত শেয়ার মার্কেটের কিন্তু অস্থির ভাব আপনি বাজারে বুঝতে পারবেন। এবং সেক্ষেত্রে বহু মানুষের লস রয়েছে, বহু মানুষের মানুষের কিন্তু আপস অ্যান্ড ডাউনের জায়গাও রয়েছে। তাই সেক্ষেত্রে কিন্তু সতর্ক হয়ে আপনি এই জায়গাগুলোকে ইনভেস্ট করার চেষ্টা করবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, যে সকল জাতক জাতিকারা পড়াশোনা করছে, পড়াশোনার মধ্যে যুক্ত রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো মন অর্থাৎ মনটাকে শান্ত রাখার চেষ্টা করতে হবে, পড়াশোনার মনোযোগ বাড়াতে হবে। বন্ধু হয়তো অনেক ভালো বন্ধু সে দূর দূরে সরে যাবে ভুল বোঝাবুঝির কারণে, এসব জায়গাগুলো তৈরি হবে ঠিকই, কিন্তু মনোযোগটাকে ঠিক জায়গায় রাখতে হবে, লক্ষ্যটাকে ঠিক রাখতে হবে, তাহলে কিন্তু আগামী দিনে উন্নতির যোগ থাকবে। যারা ধনুরাশির জাতক জাতিকা, ধনুরাশির জাতক জাতিকাদের হায়ার স্টাডির একটা কিন্তু শুভ লক্ষণ দেখাচ্ছে, হায়ার স্টাডির যোগ রয়েছে মার্চ মাসে। কোনো শুভ অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে জায়গার যেমন ভালো রয়েছে, তার সঙ্গে সঙ্গে হায়ার স্টাডির বেশ কিছু যোগাযোগ আসবে যারা ধনুরাশির জাতক জাতিকারা। যারা চাকরির জন্য চেষ্টা করছেন, চাকরির ক্ষেত্রেও বলবো যে মাসের শেষের দিকে হঠাৎ করে কিন্তু কর্মপ্রাপ্তির যোগ রয়েছে, বা কর্ম পরিবর্তন যদি করতে চান তাহলে মার্চ মাসের প্রথমের দিকের কর্ম পরিবর্তনের কিন্তু যোগ আপনার ক্ষেত্রে রয়েছে যারা ধনুরাশির জাতক জাতিকারা বললাম। দাম্পত্য জীবনের ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের দেখবেন মার্চ মাসটা ভীষণ ভীষণ কিন্তু পরিস্থিতিটা একটু উল্টো দিকে চলে যাবে, আপনার বিপক্ষে কাজ করবে এবং আপনি মানসিকভাবে যেমন খুব সমস্যায় থাকবেন, তার সঙ্গে সঙ্গে আপনার লাইফ পার্টনার যিনি থাকবেন আপনার সঙ্গে কিন্তু বনিবনার জায়গা একটু ডিস্টার্ব হবে। কোনো কোনো ক্ষেত্রে মতবিরোধের কারণে দুজন একই ছাদের নিচে নাও থাকতে পারেন, সেটার ইঙ্গিত রয়েছে। এবং মার্চ মাসটা সেটা পুরোপুরি কানেক্টেড হয়ে থাকবে যারা ধনু রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। এবং ধনু রাশির জাতক জাতিকা যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্যও বলবো যে আপনার রাশির সাপেক্ষে পঞ্চমপতি মঙ্গল সে কিন্তু অবস্থান করছে আপনার রাশির সাপেক্ষে সে সপ্তমে এবং তার সঙ্গে সঙ্গে অষ্টমে কানেকশন পাবে। তাই রাশির যে কানেকশানটা পাচ্ছে অর্থাৎ সপ্তমে বিশেষ করে কানেকশানটা পাবে এবং সপ্তমের যে কানেকশানটা পাবে সেই জন্য বলবো যে হঠাৎ করে বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। হঠাৎ কোনো দেখা গেলো যে হঠকারী সিদ্ধান্ত নিয়ে বিবাহ হয়ে যেতে পারে বা সেই জায়গাটা কিন্তু তার কানেকশান রয়েছে। সেই জন্য অবশ্যই জন্মছকের কানেকশান অনুযায়ী জটুক বিচার করে তারপরে কিন্তু বিবাহের জায়গায় যাবেন, না হলে কিন্তু সমস্যা ভোগ করবেন। এবং কোনো কোনো ক্ষেত্রে কিন্তু ডিটাচমেন্টেরও যোগ রয়েছে, মানে শুধুমাত্র যে বিবাহের যোগ হয়ে যাচ্ছে বিবাহ হয়ে যাবে তা না, এখানে কিন্তু দুটো কানেকশানই পাচ্ছে। অর্থাৎ মাসের দেখবেন যে মাসের প্রথমের দিক থেকে ধীরে ধীরে পরিবর্তন আসছে, পনেরো তারিখের পর থেকে একটা বিবাহের শুভ যোগ কানেকশান পাবে। অর্থাৎ মার্চ মাসের পনেরো তারিখের পর হটকারী সিদ্ধান্ত বা মার্চ মাসের প্রথমের দিকেও কিন্তু হটকারী সিদ্ধান্তের কারণে বিবাহ হতে পারে। আর দেখবেন যে মাসের শেষের দিকে হঠাৎ করে মনোমালিন্য তৈরি হচ্ছে, হঠাৎ করে মাথা গরম হয়ে যাচ্ছে এবং তার কারণে আপনার কাছের মানুষ বা আপনার যে প্রেমিক প্রেমিকা যাদের সম্পর্ক রয়েছে সেই জায়গা কিন্তু একটু তিক্ততার জায়গা তৈরি হবে। ধনুরাশির জাতক জাতিকারা যারা বিশেষ করে কোনো সম্পত্তি কিনবেন বলে ভাবছেন, তাহলে সম্পত্তি কেনার যোগ রয়েছে মার্চ মাসের প্রথমের দিকে এবং আপনার ক্ষেত্রে ভ্রমণের কিন্তু জায়গা রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু শুভ যোগ রয়েছে মার্চ মাসে। এবং এছাড়াও আপনার শত্রুতার জায়গা, বিশেষ করে শত্রুতার জায়গা রয়েছে, জ্ঞাতি শত্রুতার কানেকশান রয়েছে, বাড়ির দেখবেন যে অন্য অন্য পরিচিত জায়গার থেকে আপনার শত্রুতা হতে পারে, সেক্ষেত্রে খুব সতর্ক থাকবেন। এবং এর সঙ্গে সঙ্গে ধনুরাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো যে কর্মক্ষেত্রে কিন্তু আপনার আগামী দিনে শত্রুতার প্রকাশ পাবে বা শত্রুতা তৈরি হবে, সেটার কিন্তু কানেকশান রয়েছে। এবং মার্চ মাসের শেষের দিকটা দেখবেন বেশি পরিমাণে এই কানেকশানটা পাচ্ছে। তা এই ছিল ধনুরাশির জাতক জাতিকার আগামী দু হাজার পঁচিশ কেমন যাবে সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করলাম ঠিকই, কিন্তু এর সঙ্গে সঙ্গে একটা প্রতিকার প্রতিবিধানের যে জায়গাগুলো থাকে প্রত্যেক মাসে সেটা বলে দিই প্রত্যেক রাশি অনুযায়ী। ধনুরাশির জাতক জাতিকাদের সারাটা বছর সারাটা বছর এবং মার্চ মাসটা অবশ্যই আপনি কি করবেন, এক চিমটি কাঁচা হলুদ, অর্থাৎ যদি কাঁচা হলুদ না পান তাহলে শুকনো হলুদ, এক চিমটি শুকনো হলুদ স্নানের শেষ জলে, শেষ বালতি এক বালতি জলের মধ্যে সেটাকে গুলে সেই জল দিয়ে লাস্ট স্নানটা করবেন, তাতে আপনি ভালো থাকতে পারবেন। আর কাঁচা হলুদ যদি আপনি পান তাহলে সেটাকে পেস্ট করবেন এবং সেটা তার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনাকে কোনো বডি অয়েলের সঙ্গে এটাকে মিক্সচার করতে হবে, করে আপনি প্রত্যেক দিন নাভিতে দেওয়ার চেষ্টা করবেন স্নানের আগে। এবং এটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার ক্ষেত্রে আগামী দিনগুলো ভালো হবে এবং মার্চ মাসটাও কিন্তু ভালো থাকতে পারবেন। সেটা একটা করণক্রিয়া বললাম। আমি বারবার বলি, জন্মছকের যদি নেগেটিভ কানেকশান তৈরি হয়ে যায় বা আপনার দেখা গেল যে দশাটা চলছে দশাটা আপনার ফেভারে নেই, বা দেখা গেল যে কানেকশানটা রয়েছে সেখানে কানেকশানগুলো আপনার জন্মছকের দেখা গেল জন্ম দশা অনুযায়ী আপনার ফেভারে থাকছে না, বা দেখা গেল সেই জন্য কি হয় কখনো বিবাহের ক্ষেত্রে বাধা হয়, কারণ বিবাহের ক্ষেত্রে অনেক সময় শত্রুতার কারণেও বাধা তৈরি হয়ে থাকে। আবার কর্মের জন্য দেখবেন চেষ্টা করছেন কর্ম পাচ্ছেন না, তাহলে সেক্ষেত্রেও কিন্তু কিছু কিছু সময় শত্রুতার কবলে আপনি পড়ে যেতে পারেন। কারণ চোখের দৃষ্টিটা কিন্তু খুব সাংঘাতিক। আপনি দেখা গেল যে অনেক সময় কোনো কুদৃষ্টির প্রভাবে আপনার ক্ষেত্রে আপনার আপনি কিন্তু সমস্যায় জর্জরিত অবস্থায় কিন্তু পড়ে যেতে পারেন। তাহলে সেই জায়গা যাতে না আসে তার জন্য কিন্তু কানেকশান আপনার জন্মছকের নির্দিষ্ট যে গ্রহ নক্ষত্র, বারবার বলি যে সাতাশটা নক্ষত্র, বারোটা রাশি এবং নটা গ্রহের সমন্বয়ে আমাদের জীবনযাপন চলে, সেক্ষেত্রে কিন্তু কোথাও না কোথাও কিন্তু সমস্যা থাকে। তাই তার জন্য চাই সঠিক প্রতিকার প্রতিবিধান। আপনি জানেন যে আমি বিগত দিনেও বহুবার বলি বা বলে থাকি সাধারণত যেটা, যে সঠিক প্রতিকার, সঠিক প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন আপনি যদি সঠিকভাবে পান তাহলে অবশ্যই আপনি ভালো জায়গায় পৌঁছাতে পারবেন। সেই জন্য যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন তাহলে নিচের যে বুকিং নাম্বার যাচ্ছে বা অ্যাপয়েন্টমেন্ট নাম্বার বলে যে নাম্বারটা লেখা যাচ্ছে ওই নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি এবং সেই অনুযায়ী আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যারা যোগাযোগ করছেন অবশ্যই বলবো যেটা বিশেষ, অর্থাৎ আমার গুরুদেবের আশীর্বাদ প্রাপ্ত ছমুখী রুদ্রাক্ষ যতদিন স্টক থাকবে ততদিন আপনাদেরকে দেব। কারণ আপনারা জানেন যে আমি কিন্তু কুম্ভতে গেছিলাম, কুম্ভ মেলায়, এবং সেখান থেকে নিয়ে আসা গুরুদেবের আশীর্বাদ, সেটা আমি যারা চেম্বারে ভিজিট করছেন প্রত্যেকের কিন্তু একটা করে দেওয়া হচ্ছে। তাই সেগুলো কিন্তু অবশ্যই কালেক্ট করার চেষ্টা করবেন, যতদিন থাকছে আমি দিতে থাকছি। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যে আগামী যে তিথিগুলো আমি বারবার বলি যে প্রতিকার প্রতিবিধান এবং এই নির্দিষ্ট যে ক্রিয়া সেটা যদি আপনি সঠিকভাবে করতে পারেন, তার জন্য এর জন্য যেগুলো প্রয়োজন হয় সঠিক তিথি এবং নক্ষত্র। আগামী দিনে বহু ভালো ভালো তিথি নক্ষত্রের কানেকশান পাবেন আপনারা, এবং সেই জায়গাতে আপনার ক্ষেত্রে যে গ্রহদোষ সমস্যা রয়েছে, আপনার ক্ষেত্রে যে শত্রুতার জায়গা রয়েছে, আপনার ক্ষেত্রে যে জন্মছকের নেগেটিভ ভাইব্রেশন কাজ করছে, তার জন্য কিন্তু উপযুক্ত সময় রয়েছে আগামী দিনগুলো, সেগুলোকে কাজে লাগান। যাই হোক, আজকে যে আলোচনা করলাম যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক এই শুভকামনা রইল। নমস্কার।